ফাটাফাটি সিরিজ 4 নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। তো ভিডিও শুরুতে দু একটি কথা বলবো, একটুখানি শোনো। অনেকেই কোয়েশ্চেন করছে বা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করছে, স্যার ফাটাফাটি সিরিজ পড়লে কি হয়ে যাবে? দেখো আমি আবারও বলছি, যারা সারা বছর কিচ্ছু পড়োনি, যাদের 70-80 দরকার, আমি ফাটাফাটি সিরিজ যখন ফুল কমপ্লিট করবো, এই ফুল প্রশ্ন যদি তোমরা সলভ করতে পারো বা যদি এই ফুল প্রশ্ন সলভ করে পরীক্ষায় একদম লিখে আসতে পারো, 70 থেকে 80 নাম্বার মাস্ট। আর একটুখানি বলে রাখি, অনেকে কোয়েশ্চেন মানে অনেকের মনের মধ্যে এটা ধারণা আছে যে ফাটাফাটি সিরিজ আলটিমেট কি থেকে তৈরি হচ্ছে। ভালো করে বোঝো, ফাটাফাটি 100 সিরিজটা কিন্তু তৈরি হচ্ছে সম্পূর্ণ এবছর 2026 মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে সেই পরীক্ষা পারপাস যে প্রশ্নগুলো এবছর ট্রেন্ডিং এ রয়েছে, বিভিন্ন টেস্ট পেপার থেকে হোক, বিভিন্ন স্কুলের কোয়েশ্চেন হোক, আপকামিং যে পরীক্ষা তোমাদের যেটা যার জন্য সাজেস্টিভ প্রশ্ন তোমরা বলছো, সমস্ত কিছু সমাহার কিন্তু এই ফাটাফাটি 100। তাই ফাটাফাটি 100-এর কোয়েশ্চেনগুলো কিন্তু একদম ফেলে দেওয়ার মতো কোয়েশ্চেন নয়। আমরা সেই প্রশ্নগুলোকেই তোমাদের সামনে তুলে ধরছি যেগুলো পড়ে গেলে সারা বছর কিচ্ছু যারা পড়েনি তাদের পুরো পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ তাদের যে 5 নাম্বার থেকে বেশি যে নাম্বার তারা আশা করছে সেটা কিন্তু তারা অ্যাচিভ করতে পারবে। তাই ফাটাফাটি 100 সিরিজ নিয়ে যাদের চিন্তা যে আলটিমেট এই প্রশ্নগুলো কি, এই প্রশ্নগুলো হচ্ছে 2026-এর ট্রেন্ডিং কোশ্চেন। তো চলো কথা না বলে আজকে ফাটাফাটি 100 সিরিজ কিন্তু তৈরি হচ্ছে তোমাদের 8.1, 8.2 এবং 8.3, অর্থাৎ তোমাদের পর্যায় সারণী, আয়নীয় সমযোজী বন্ধন যে চ্যাপ্টারটা রয়েছে এবং তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টার রয়েছে, এই তিনটে চ্যাপ্টারকে আমরা একসাথে কম্পাইল করে 100 নাম্বারের যে কোয়েশ্চেন সেট রেডি আমরা বলেছিলাম করব, সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। মনে রাখতে হবে 8.1 2 3 মিলিয়ে কিন্তু 100। আর এই প্রশ্নগুলো পড়ে যাও, যদি ভরসা থাকে, যদি বিশ্বাস থাকে, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবে। এই প্রশ্ন থেকেই মাধ্যমিকে 2026 কিন্তু পরীক্ষায় দিয়ে দেবে। তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করি। শুরু করে ফেলি। প্রথমেই দেখো 30 নম্বরের সেট রয়েছে পার্ট 1। তোমাদের যেমন বলেছিলাম 8.1, 8.2, 8.3, একটু তাড়াতাড়ি করে বলতে হবে, তা নাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, অনেক প্রশ্ন। প্রথম দেখো 5টা প্রশ্ন আছে এমসিকিউ। নিচের মৌলগুলোর মধ্যে কোন তিনটি মৌল ত্রয়ী গঠন করে? তোমাদের এখানে দেখো 4টি অপশন আছে, যেহেতু নিচে উত্তর দেওয়া রয়েছে আমি জানি অপশনগুলো বলে আর সময় নষ্ট করবো না। তো অপশনগুলোর মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি সঠিক উত্তর, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, এগুলো কিন্তু ত্রয়ী মৌল। তো এই যে ত্রয়ী গঠন করে এরম টাইপস এর কোশ্চেন কিন্তু এরা দিতে পারে। আচ্ছা চলো পরের প্রশ্ন দেখে আসি, 2 নাম্বার কোশ্চেন দেখে আসি যে নিচের কোন বিজ্ঞানী পর্যায়ী সূত্রের সাথে সম্পর্কিত? ডোবেরিনার আছে, নিউল্যান্ডস আছে, ডাল্টন আছে, লোথার মেয়ার আছে, কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু লোথার মেয়ার কিন্তু সঠিক উত্তর। চলো 3 নাম্বার কোশ্চেন, একটি কোনটি জলে অদ্রাব্য? ভালো করে বুঝতে হবে কোনটি জলে অদ্রাব্য। তোমাদের 4টি অপশন ছিল MgCl2, Na2SO4, CHCl3 আর ছিল HCl। তাই দেখো MgCl2 কিন্তু মিশে যায়, এটা হবে না। Na2 কিন্তু Na2SO4 কিন্তু জলে দ্রাব্য, এটা হবে না। HCl ও কিন্তু জলে দ্রাব্য, তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে CHCl3। আচ্ছা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু ওই আয়নীয় এবং তড়িৎযোজী যৌগ যেটা তোমরা বলছো বা সমযোজী যৌগ, সেই পার্থক্যের মধ্যেও কিন্তু এই কোনটি জলে দ্রাব্য কোনটি জলে অদ্রাব্য এগুলো কিন্তু ছিল, একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, চারের কোশ্চেন, নিচের কোন বৈশিষ্ট্যটি আয়নীয় যৌগের ক্ষেত্রে প্রযোজ্য নয়? চারটি অপশন আছে, উচ্চ গলনাঙ্ক, গলিত অবস্থায় তড়িৎ পরিবাহিতা, বিপরীত আধানগ্রস্ত আয়ন দ্বারা গঠিত এবং গলিত অবস্থায় সংশ্লিষ্ট আয়নগুলি কেলাস জলকে থেকে যায়। তো দেখো উত্তর কিন্তু হয়ে যাচ্ছে গলিত অবস্থায় সংশ্লিষ্ট আয়নগুলি কেলাস জলে কিন্তু থেকে যায়, এটা কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। চলো 5 নাম্বার কোশ্চেন আছে, নিচের যৌগগুলির মধ্যে তড়িৎ অবিশ্লেষ্য কোনটি? তড়িৎ অবিশ্লেষ্য, দেখো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কার্বনিক অ্যাসিড, তারপরে আছে ফর্মিক অ্যাসিড, কিন্তু ক্লোরোফর্ম কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য। তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখো আমরা এখানে যে ফাটাফাটি 100 তোমাদের জন্য তুলে ধরছি, এটা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার বলো বা প্রত্যেকটা অধ্যায় বলো, সেখান থেকে কিন্তু আমরা কোয়েশ্চেন সেট আকারে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু নিজেরাও প্র্যাকটিস করতে পারো এই কোয়েশ্চেন গুলো, আর এইগুলোই এবছর ট্রেন্ডে রয়েছে, এটুকু মাথায় রাখতে হবে। আর দেখো পরের প্রশ্ন আছে, আয়নীয় বন্ধনের নির্দিষ্ট অভিমুখ ড্যাশ। তুমি সবাই জানো তোমরা যে আয়নীয় বন্ধনের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো অভিমুখ থাকে না, তো উত্তর হবে কিন্তু নেই। আচ্ছা, 2 নম্বর কোয়েশ্চেন, একটি জৈব পদার্থের নাম লেখো যার জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। তাহলে দেখো একটি জৈব পদার্থের নাম, তাহলে তোমরা সবাই জানো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তো এটা হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। আর এবছর অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য এই প্রশ্নটা ট্রেন্ডে আছে, বহু স্কুলে দেখা যাচ্ছে। পরের প্রশ্ন, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ ঘটালে দ্রবণের বর্ণের কি পরিবর্তন হবে? এক্ষেত্রে CuSO4 নীল দ্রবণ ক্রমশ বর্ণহীন হয়ে যাবে, এটা কিন্তু উত্তর করাই রয়েছে এখানে, এটা অ্যান্সার, বর্ণহীন হয়ে পড়বে। চলো, ড্যাশ মৌলের পর্যায়গত ধর্ম নয়, অনেক আছে, তার মধ্যে তেজস্ক্রিয়তাটাকে বেশি আমরা গুরুত্ব দিই, অল টাইম তেজস্ক্রিয়তাই পাওয়া যায়, তো তেজস্ক্রিয়তা মৌলের পর্যায়গত ধর্ম নয়। আচ্ছা, পরের প্রশ্ন, অতেজস্ক্রিয় কোন ক্ষার ধাতুটি সবচেয়ে তড়িৎ ধনাত্মক? তো উত্তর হয়ে যাচ্ছে কিন্তু সিজিয়াম, সিজিয়াম নামক অতেজস্ক্রিয় ক্ষার ধাতুটি সবচেয়ে কিন্তু তড়িৎ ধনাত্মক। এই কোশ্চেন গুলো করে যাও, যারা কিচ্ছু করছো না সারা বছর, শুধুমাত্র ফাটাফাটি 100 সলভ করে যাও, দেখবে সুফল দেখতে পাবে, পরীক্ষায় মনে পড়বে প্রসূন স্যারের কথা, এটুকু গ্যারান্টি দিতে পারি। আচ্ছা, এবার 2 নম্বরের প্রশ্ন সব থেকে ইম্পর্টেন্ট। আজকে 2 নম্বরের কোশ্চেনের উত্তর তোমাদেরকে আমি রেডি করে রেখেছি, তোমরা শুধু এখান থেকে পড়ে নিলেই হয়ে যাবে, একটু খাতা পেনে লিখে নেবে। আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? উদাহরণ দাও। তোমরা জানো যে আয়নীয় যৌগগুলোর মধ্যে কি থাকে, অণুগুলোর মধ্যে একটা স্থির তাড়িতিক আকর্ষণ বল থাকে, আর সেই আকর্ষণ বলের দরুন কিন্তু ওরা সংঘবদ্ধ অবস্থায় থাকে, এর জন্য কিন্তু উচ্চ গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক কিন্তু হয়ে থাকে। যে আয়নীয় যৌগের বিপরীতধর্মী তড়িৎ আধান আয়ন সমূহের মধ্যে একটা তীব্র আকর্ষণ বল ক্রিয়া করে এবং আয়নীয় যৌগের কেলাস ঘন সংঘবদ্ধ অবস্থায় থাকে, ফলে আয়নীয় যৌগের কেলাস থেকে আয়নগুলোকে বিচ্ছিন্ন করার জন্য প্রচুর তাপ শক্তির প্রয়োজন হয়, তাই উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট কিন্তু হয়ে থাকে। পরের প্রশ্ন, চিনি বা গ্লুকোজ সমযোজী পদার্থ হলেও জলে দ্রবীভূত হয় কেন? উত্তর রেডি করা, আর খবর কাগজের মতো পড়বো না, তোমরা এখান থেকে দেখে নেবে। পরের প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি। উত্তর দেখতে পাচ্ছ অনেক বইতে ত্রুটি আছে, তার মধ্যে আমি এই কটা তুলে ধরেছি, তোমরা এগুলোই করবে। আচ্ছা, পরের এবছরের কোশ্চেন আসার চান্স রয়েছে, ক্ষার ধাতু কোনগুলি, এদের এইরূপ নামকরণ করা হয়েছে কেন? চলো 5 নম্বর প্রশ্ন, সংকেত ভর কাকে বলে? সংকেত ভর কোন প্রকার যৌগের ক্ষেত্রে প্রযোজ্য? খুব মানে আসার মতো একটা প্রশ্ন, প্রচুর চাপে থাকবে প্রশ্নটা। আচ্ছা, পরে দেখো একটা প্রশ্ন রেখেছি যে নিম্নলিখিত ধর্মগুলির ভিত্তিতে আয়নীয় যৌগের সাথে সমযোজী যৌগের পার্থক্য, বন্ধনের প্রকৃতি নিয়ে পার্থক্য করতে হবে, সমবায়বতা নিয়ে করতে হবে, আর তড়িৎ বিশ্লেষের প্রকৃতি নিয়ে। তোমাদের পরীক্ষার হলে যদি এরকম বলে যায় তাহলে তুমি এর বাইরে কিন্তু কিছু লিখতে পারবে না, তোমাকে এইগুলোই লিখতে হবে। চলো এরপরে এর সাথে আরেকটা কোশ্চেন আছে, সিএও যৌগে কিরূপ বন্ধন আছে সেটা ব্যাখ্যা করো। উত্তর রেডি করা আছে, দেখে নিতে পারো। আর কি করব তোমাদের জন্য বলো তো, আর কি করব? প্রশ্ন বানিয়ে উত্তর রেডি করিয়ে কিন্তু দিচ্ছি, আর কি করব? শুধু সাজেশন দিচ্ছি তা কিন্তু নয়, উত্তর রেডি করে দিচ্ছি। কমেন্ট সেকশনে কমেন্ট করো কার কার ভালো লাগছে এই সিরিজটা। আচ্ছা, ই দাগে রয়েছে প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে অ্যাসিড যুক্ত জলের তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত নীতি এবং তড়িৎদ্বারের সংঘটিত বিক্রিয়াগুলো দেখাতে হবে, স্টার মার্কিং কোশ্চেন এই বছরের জন্য। আচ্ছা চলো পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন একটা রেখেছি, এবিসি তিনটি মৌল যাদের পরমাণু ক্রমাঙ্ক 9, 13 আর 17। তো আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে এদের অবস্থান তোমরা ইলেকট্রন বিন্যাস করার পরে দেখতে বা বুঝতেই পারবে যে কোন শ্রেণীতে রয়েছে, মৌলগুলির মধ্যে কোনটি সর্বাপেক্ষা তড়িৎ ধনাত্মক এবং সবথেকে তড়িৎ ঋণাত্মক কে। প্রশ্নটা অবশ্যই তোমাদের জন্য দিয়ে গেলাম, তোমরা অ্যান্সার করো, দেখবো তোমরা কতটা পারো। আর এই ABCD দিয়ে কিন্তু এবার একটা প্রশ্ন আসতে চলেছে। তো এই ছিল কিন্তু আমাদের প্রথম সেট নাম্বার 1-এর 30 নাম্বার, এরপরে আর একটা 30 সেট হবে, তারপর আর একটা 40 সেট হয়ে টোটাল কিন্তু 100 শেষ হবে। তো দেখতেই পাচ্ছ পার্ট 2 তোমাদের জন্য হাজির। তো চলো পরের প্রশ্ন, চারটি অপশন রয়েছে অক্সিজেন, হাইড্রোজেন, ক্লোরিন, নাইট্রোজেন, এদের মধ্যে কোনটি তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ? তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ কিন্তু এখানে অক্সিজেন হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু অক্সিজেন হয়ে যাবে। যদি ফ্লুরিন থাকতো তাহলে কিন্তু ফ্লুরিন হতো। চলো পরের প্রশ্ন, কোন মৌলটি কোন মৌলের পর্যায়গত ধর্ম নয়? চারটি অপশন, পরমাণুর ব্যাসার্ধ, গলনাঙ্ক, জারণ বিজারণ, তড়িৎ ঋণাত্মকতা। তো গলনাঙ্ক হয়ে যাচ্ছে কিন্তু পর্যায়গত ধর্ম নয়। আচ্ছা, যদি এখানে তেজস্ক্রিয়তা থাকতো তাহলে কিন্তু তেজস্ক্রিয়তা হতো। 3 নম্বর কোশ্চেন, প্রদত্ত কোনটিতে আয়নীয় ও সমযোজী উভয় বন্ধন বর্তমান? এরকম প্রশ্নটা আসতে চলেছে, স্টার মার্কিং কোশ্চেন। চারটি অপশন ছিল ক্যালসিয়াম অক্সাইড, LiH, NaF, NaCN, তো সঠিক হয়ে যাচ্ছে কিন্তু NaCN, NaCN হয়ে যাচ্ছে কিন্তু অ্যান্সার। প্রদত্ত কোনটিতে আয়নীয় এবং সমযোজী উভয় বন্ধন দেখা যায়? আচ্ছা, নিচের কোন যৌগটি কঠিন অবস্থায় অণু দ্বারা গঠিত নয়? তো তোমরা সবাই জানো যে আয়নীয় যৌগ এর মধ্যে খোঁজো কোনটা আয়নীয় যৌগ আছে, চিনি হবে না, গ্লুকোজ হবে না, হাইড্রোজেন ক্লোরাইড হবে না, তাহলে উত্তর হয়ে যাচ্ছে সোডিয়াম ক্লোরাইড। অলরেডি 2022 মাধ্যমিকে কিন্তু প্রশ্নটা এসছে। 5 নম্বর, অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ কি? জলীয় দ্রবণ আংশিক বিয়োজিত হয়, মনে রাখবে আংশিক বিয়োজিত হয়। প্রথম 5টা ছিল এমসিকিউ, এরপর আবার 5টা 1 নম্বরের প্রশ্ন, প্রথমটাই 2000 মাধ্যমিক 18-তে কিন্তু হিট করেছে। তামার চামচের উপর রূপোর তলি লেপন করতে ক্যাথোডে কি ব্যবহার করবে? দেখো তামার চামচকে কিন্তু ক্যাথোডে ব্যবহার করতে হবে। তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে হলে ক্যাথোডে কাকে নেবে? তামার চামচ। মনে রাখবে বেশি সক্রিয় ধাতুর উপর যখন কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হবে তখন তাকে তড়িৎ লেপন বলবো আমরা। মনে রাখতে হবে বেশি সক্রিয় ধাতুটাকে সবসময় কিন্তু ক্যাথোডে রাখতে হবে, আর কম সক্রিয় ধাতুটাকে কিন্তু সবসময় অ্যানোডে রাখতে হবে, না মাথায় রাখতে হবে। এরপর একটা প্রশ্ন আছে, Cu2++ দুটো ইলেকট্রন সেখান থেকে Cu, নাকি Cu- দুটো ইলেকট্রন সেখান থেকে Cu2+, এই বিক্রিয়া দুটির মধ্যে কোনটি ক্যাথোডে ঘটে? তো ক্যাথোডে কিন্তু Cu2++ 2E+ সমান সমান Cu যেটা পাচ্ছি কপার, এই বিক্রিয়াটা কিন্তু হচ্ছে, অর্থাৎ Cu2++ দুটো ইলেকট্রন সেখান থেকে কিন্তু কপার পাবো, এটা কিন্তু ক্যাথোডে ঘটবে। ড্যাশ চিহ্নের সাহায্যে H2O অণুর প্রথাগত উপস্থাপন দেখাও, 2022 মাধ্যমিকে এসছে, স্টার মার্কিং কোশ্চেন। সমযোজী বন্ধন ড্যাশ চিহ্নের সাহায্যে দেখাতে হবে, তাহলে H2O, তাহলে O আর দুই দিকে দুটো হাইড্রোজেন, এইটাই কিন্তু উত্তর হয়ে যাচ্ছে সমযোজী বন্ধন বর্তমান। চলো পরের প্রশ্ন, Hydride ion H- electron বিন্যাস করে কোন মৌলের মতো আচরণ করে? এটাও মাধ্যমিক 2022-এ এসছে, হিলিয়ামের মতো আচরণ করে। পরের প্রশ্ন, এরকম প্রশ্ন একটা আসবে, ঋণাত্মকতার ক্রম। এই ক্রম একটু বলে রাখি, তোমরা না গুলিয়ে ফেলো। ক্রম মানে ঊর্ধ্বক্রম বা নিম্নক্রম, ঊর্ধ্বক্রম মানে বড় থেকে ছোট নাকি ছোট থেকে বড়, গুলিয়ে যায়। মনে রাখবে যে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ক্রমে ঊর্ধ্ব, ক্রমে ঊর্ধ্ব, ছোট থেকে বড়, ছোট থেকে বড়। অধক্রম ক্রমে অধ, বড় থেকে ছোট, ক্রমে অধ, বড় থেকে ছোট, মনে রাখবে। তো এখানে কিন্তু সাজালে পাবো প্রথমে F, তারপরে O, তারপরে N, তারপরে C। আর কেন হয়, কি করে হয়, তার জন্য তো আমাদের ক্লাস ফলো করতে হবে, এগুলো আমাদের ক্লাসে করানো আছে, দেখে নেবে। এরপর 2 নম্বরের কোশ্চেন, দীর্ঘ পর্যায় সারণীতে কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাসীয় সবাই থাকে? তুমি সবাই জানো হ্যালোজেন যে শ্রেণীটা রয়েছে, অর্থাৎ ছোট নম্বর শ্রেণীতে কঠিন তরল সবাই থাকবে। আর পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রমে সাজাও, কার পারমাণবিক ব্যাসার্ধ বড় ছোট সেটা দেখতে হবে। এখানে বলেছে ঊর্ধ্বক্রম মানে ক্রমে ঊর্ধ্ব, ক্রমে ঊর্ধ্ব, তার মানে ছোট থেকে বড়। তাহলে সব থেকে ছোট ফ্লুরিন, তারপর কার্বন, তারপর বি, তারপর হচ্ছে এলআই। তো পরের প্রশ্ন, লুইসের ধারণা অনুযায়ী সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়, একটু উদাহরণ দাও। মাধ্যমিক 2018 কোশ্চেন।
উত্তর রেডি করা রয়েছে, যে কোনো একটা কিছু দিতে হয়। আমি এখানে Cl2 দিয়েছি, তোমরা যে কোনো জায়গা থেকে দিতে পারো, যে কোনো জায়গার কোশ্চেন কিন্তু তোমরা দিতে পারো, মানে কোশ্চেন বলতে যে কোনো দিতে পারো, N2 দিতে পারো, HCl দিতে পারো, CO2 দিতে পারো, যে কোনো কিছু। পরের প্রশ্ন, এ এবং বি এর পারমাণবিক ক্রমাঙ্ক 17 এবং 19, এদের দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও প্রকৃতি উল্লেখ করো। দেখো 4 নম্বর কোশ্চেন রয়েছে MSO4 এর জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে এবং বিক্রিয়াটি জারণ না বিজারণ যুক্তি দাও, এরকম টাইপস এর প্রশ্ন আসবে, স্টার মার্কিং কোশ্চেন, উত্তর রেডি করা আছে, দেখে নেবে। পরের প্রশ্ন, তড়িৎ লেপন কাকে বলে? আর কপারের কোনো বস্তুর উপর সিলভারের তড়িৎ লেপনে ক্যাথোডে কি নেবে বলেই দিয়েছি, এর আগে একবার বুঝিয়ে দিলাম, তো উত্তরটা দেখে নেবে, দারুণ কোশ্চেন। পরের প্রশ্ন ডি দাগে রয়েছে, বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান বিতর্ক কেন? মানে হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন সেটা উল্লেখ করবে। আর বিশুদ্ধ জল, এখানে কিন্তু 2+3 কোশ্চেন আছে, দেখে নেবে। আচ্ছা চলো ই দাগের কোশ্চেন রয়েছে, সোডিয়াম ক্লোরাইডের বন্ধন Na, এই যে প্রশ্নটা ভালো করে বোঝো, NaCl হিসাবে প্রকাশ করা যায় না কেন? আর আবার একটা কোশ্চেন দিয়েছি, ABC তিনটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 6, 8, 11, কোনটি তড়িৎ ঋণাত্মকতার মান সর্বোচ্চ, কোনটির আয়নন বিভব সর্বোচ্চ, আর কার বিজারণ ক্ষমতা সর্বোচ্চ। তো এখানে রেডি করা আছে উত্তরটাও, তোমরা কিন্তু আশা করছি এখান থেকে দেখে নিতে পারবে। অনেক করছি তোমাদের জন্য, তোমরা যদি একটু উপকৃত হও তো অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের কমেন্টের কিন্তু খুব দরকার আমাদের কাছে, তোমরা আলটিমেট তোমাদের ভালো হচ্ছে কিনা এটাও তো দেখার প্রয়োজন, নাকি আমরা বকবক করেই যাচ্ছি সেটাও দেখতে হবে। চলো লাস্ট তোমাদের জন্য পার্ট 3, আর এটা কিন্তু 40 নাম্বার হবে। 40 নম্বরের কোয়েশ্চেন দেখো, চলো দেখো এখানে আবার অপশন দেওয়া রয়েছে প্রথমেই 5টা। তো Fe, CO, Ca, Cr এর মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? তো দেখো তোমরা সবাই জানো যে সেই বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, সেই সিএ, তাহলে সেই সিএ হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ সন্ধিগত মৌল নয়, এটা কিন্তু ক্ষারীয় মৃত্তিকা মৌল। চলো পরের প্রশ্ন, কোন হ্যালোজেন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম? দেখো এখানে অনেকগুলো অপশন রয়েছে, 4টি, তার মধ্যে সবাই হ্যালোজেন, বাট আয়োডিন কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কম। তার কারণ উপর থেকে যদি নিচের দিকে নামি আয়োডিন কিন্তু অনেকটা নিচে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। পরের প্রশ্ন, নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? HCl হয়ে যাবে সঠিক উত্তর। কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? লঘু নাইট্রিক অ্যাসিড দ্রবণ কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এর আগেও বলে আসলাম CH3COOH পরীক্ষায় আসার চান্স রয়েছে। তো এবার 5টা 1 নম্বরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হাইড্রোজেন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? বিজারণ বিক্রিয়া। তারপরে ছিল ONeCli আয়নীয় শক্তির বৃদ্ধির ক্রম অনুযায়ী সাজাও। তার সব থেকে কম হচ্ছে এলআই, তারপর সি, তারপর ও, তারপর হচ্ছে এনই। F2 Lewis dot দেখাও, তোমরা পারবে সবাই করে নেবে F2 Lewis dot. পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কি ধরনের তড়িৎ ব্যবহার করা হয়? ডিসি তড়িৎ ব্যবহার করা হয়। আর F2 যদি লুইস ডট দেখাই তাহলে F2, তার মানে এখান থেকে দুটো F আসবে, F হচ্ছে 9 অবস্থান করছে, তার মানে আমি যদি ইলেকট্রন বিন্যাস করি 2 7, তাহলে 1 2 3 4 5 6 7, একই রকম ভাবে এখানেও, তাহলে এই যে এইভাবে বন্ডিং হবে, এভাবে বন্ডিং হবে। তো এটা কিন্তু F2 Lewis dot. চলো পরের প্রশ্ন। এবার কিন্তু 2 নম্বরের প্রশ্নগুলোর উত্তর নেই, উত্তরগুলো তোমাদের রেডি করতে হবে, যেগুলো উত্তর দেওয়ার মতো সেগুলো আমি করে দেবো। MgCl2 সংকেত ওজন কত, আর Cu2+ এবং H+ ion দুটির মধ্যে ক্যাথোডে আধান মুক্তির প্রবণতা কার বেশি এবং কেন? পরের প্রশ্ন, আয়নি বিভব কাকে বলে, পর্যায় ও শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তিত হয় দেখে নেবে। পরের প্রশ্ন 3 নাম্বার, NH3 তে কি ধরনের বন্ধন বর্তমান, NH3 Lewis dot দেখাও। 4 নাম্বার, তড়িৎ বিশ্লেষণের সময় অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণ তড়িৎ বিশ্লেষণ করতে করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনা ছাড়া আর কি কি থাকে? ক্রায়োলাইট আর ফ্লুস্পার থাকে জানো। আর এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কি ব্যবহার করবে? চলো 5 নম্বর, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি কি বিক্রিয়া ঘটে? মাধ্যমিক 2017 কোশ্চেন, অবশ্যই দেখবে স্টার মার্কিং কোশ্চেন। আচ্ছা ডি, মৌল সমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝো, একটি উদাহরণ দাও। আচ্ছা, একটি তড়িৎ বিশ্লেষ্য, কোনটি তড়িৎ বিশ্লেষ্য কোনটি তড়িৎ অবিশ্লেষ্য সেটা তোমাদের আইডেন্টিফাই করতে হবে। চিনির জলীয় দ্রবণ, গলিত সোডিয়াম ক্লোরাইড, তরল HCl, পারদ। চলো পরের প্রশ্ন, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কেন? এই টাইপসের একটা কোয়েশ্চেন মাধ্যমিকে এবার আসার চান্স। আর কিন্তু সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ পারে। অ্যানোড মাঠ কি বা অ্যানোড মাঠের গুরুত্ব অবশ্যই। আর পরের প্রশ্ন, ইলেকট্রন ডটের সাহায্যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠন করে দেখাও। আর সমযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য, হ্যালোজেন মৌলগুলোর মধ্যে কোনটির প্রথম আয়নীভবন শক্তির মান সর্বাধিক। তো এই ছিল কিন্তু তোমাদের কোশ্চেন। তোমরা যারা সারা বছর কিচ্ছু পড়োনি, 8.123 একদম ধোয়াশা, জাস্ট এই কোশ্চেন গুলো পড়ে যাও। এই কোশ্চেন গুলো পড়ে গেলেই মাধ্যমিক তোমার হাতের মুঠোয়। তো দেখা হচ্ছে ফাটাফাটির পরবর্তী সিরিজে, ততক্ষণ পর্যন্ত সবাই পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো, রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে চলে আসবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।